পশ্চিম বাংলায় তেইশটা জেলা আছে। এই তেইশটা জেলা থেকে দুজন করে ইমাম কলকাতা টাউন হলে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমাদের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, খলিলুর রহমান সাহেব, আহমদ হাসান ইমরান সাহেব, আরো বিশিষ্ট কিছু মানুষ ছিল। তো এই তেইশটা জেলা থেকে টোটাল আমাদের ষাট জন ইমাম গিয়েছে। কি কারণে গিয়েছে এটা আমি আপনাদেরকে বলবো না। উনি একটা কথা বললেন, হতে পারে সে রাজনীতিবিদ, হতে পারে সে খারাপ মানুষ, হতে পারে সে অন্য কিছু, হতে পারে সে তাকে অনেক মানুষ ঘেন্না করে, কিন্তু ওই দিন তেইশটা জেলার যে ইমাম মুয়াজ্জিন গুলো হাজির ছিল, এইরকম একটা আসন দেওয়া আছে, আমরা যেরকম আসনে বসে আছি এইরকম জায়গায় একটা চেয়ার আছে, সেই চেয়ারে বসার কথাও না। আর উনি প্রধান অতিথি। উনি কি করলেন, সঙ্গে সঙ্গে নিচের থেকে একটা চেয়ার নিয়ে আমাদের পাশে বসে গেলেন। মানে আমি যে লাইনে বসে আছি আমার আগের লাইনে উনি বসে পড়লেন। আমরা সবাই অনুরোধ করলাম যে দাদা আপনার সিট ওইখানে, আপনি ওখানে বসুন, আপনাকে আমরা সবাই দেখি। তো বলছে না, আমি আপনাদের সাথে বসতে চাই। ইমামদের সাথে খুব সুন্দর ব্যবহার করলেন, কথা বললেন, সালাম মুসাফা করলেন। উনি যখন বক্তব্য দিলেন, বক্তব্যের ভেতরে একটা কথা বললেন যে ভারতবর্ষের ভেতরে আল্লাহর সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি দুটো মানুষ কেড়ে নিচ্ছে, দুটো মানুষ। এই দুটো মানুষ ওয়াকাফ সম্পত্তিগুলো কেড়ে নিচ্ছে। আজকে যদি কেড়ে নেয় তাহলে মুসলমানদের দুর্গতি সামনে হাজির হচ্ছে। আর যদি আমরা এক প্ল্যাটফর্মে থাকি তাহলে কি হবে, ও আমাদের কাছ থেকে নিতে পারবে না। আমরা আন্দোলন করে তুলব। আমাদের ইমামদেরকে বলছে আপনারা মসজিদে মসজিদে মানুষদেরকে একটু বলে দেন, তারা যেন সজাগ থাকে। ভোট যদি দিতে হয় তারা যেন ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেয়, যেন পক্ষে ভোট না দেয়। যদি পক্ষে ভোট পড়ে তাহলে ওয়াকফ সম্পত্তি সব চলে যাবে। উনি আমাদেরকে যে সম্মান দিলেন, যে ইজ্জতটা দিলেন, সে খারাপ হোক, মন্তরের মধ্যে একটা দাগ কাটে যে মানুষটা আমাদেরকে অন্ততপক্ষে ইজ্জত করেছেন, সালাম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, মহাব্বত দিয়েছেন। উনি বললেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যদি আমরা একত্রিত ভাবে চলতে পারি তাহলে ভারতবর্ষে নাই, তামাম পৃথিবীর জমিনে একদিন এই মুসলমান রাজ করবে। আচ্ছা বলতে পারেন ওই দুটো মানুষকে?
তা জানবেন কি করে? মোদি আর অমিত শাহ, এই দুটো মানুষ মুসলমানদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, আপনারা জানেন না। তাই আজকের যদি ওয়াকাফ সম্পত্তিগুলো বেদখল হয়ে যায়, তো মুসলমানদের যে উন্নতির জন্য যে অর্থগুলো আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বরাদ্দ করে, সেই অর্থগুলো আর দিতে পারবে না। এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমাদেরকে ডেকেছিলেন। আর এই বাদুড়িয়া ব্লকের মধ্যে আমি অধম গুনাহগার, আমাকে ফোন করা হয়েছিল যে আপনাকে দাওয়াত করা হচ্ছে, নিমন্ত্রণ করা হচ্ছে, আমন্ত্রণ জানানো হচ্ছে, আপনি আসুন। আমি গতকালকে গিয়েছি। আল্লাহর অপার করুণায়। আচ্ছা, কোন মানুষ যদি বেইজ্জতি করে, কোন মানুষ যদি সম্মান না দেয়, আর আল্লাহ যদি সম্মান দেয়, তো কেউ আটকাতে পারে? অত ইজ্জু মানতাশা, অত জিল্লু মানতাশা, আল্লাহ পাক যাকে ইজ্জত দেবে, দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জতি করে কোনোদিন তাকে নিচেই নামাতে পারবে না। আমরা প্রতিটা মানুষকে ইজ্জত দেব ইনশাআল্লাহ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আজকের এই ইসলাম ধর্মটাকে আমরা যে ধ্বংস করছি, আমরা যে নাস্তানাবুদ করছি, এর কি হিসাব দেওয়া লাগবে না? হিসেব দেওয়া লাগবে। আল্লাহ রসুল এই মুসলমানদের জন্য, এই উম্মতে মুহাম্মাদের জন্য মার বন্ধ খেয়েছে।
আল্লাহর নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে তিন দিন নাই,
আল্লাহর রাসূলকে পাওয়া যায় না।
আল্লাহর রাসূল মদিনা শহরের মধ্যে নাই, কোথায় গেল?
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তারা খুঁজতে লেগেছেন নবী কোথায়, নবী কোথায়। এমন সময় হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আসলো যে নবীকে কাফেরেরা মেরে দিল কিনা।
এইভাবে তারা মদিনার জমিন খুঁজতে লেগেছে। মদিনার জমিনে কোথাও খুঁজে পাওয়া যায় না। একটা রাখালের সাথে দেখা হলো, সেই রাখাল তখন বলল যে তোমরা কাকে খুঁজছো, কাকে খুঁজছো?
বলছে আমরা একজন মানুষকে খুঁজছি, তার নাম হলো হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বললেন আমি কোন মুহাম্মদকে চিনি না, আমি কোন মুহাম্মদকে চিনি না। তবে ওই পাহাড়ের উপরে একজন মানুষ how how করে কাঁদছেন আর বলছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, শুধু উম্মতের জন্য কান্নাকাটি করছে।
সোনার কান্নাকাটি দেখে আমার যত পশু আছে তারাও কান্নাকাটি করছে।
আজ তিন দিন পর্যন্ত কিছু খায় না, খায় না। আপনারা যান ওই মানুষটাকে দেখেন, ওনার কান্নাটা বন্ধ করেন। ওনার কান্নার আওয়াজে আমার যত পশু আছে সমস্ত পশু খাওয়া বন্ধ করে দিয়েছে।
সেই সময় হযরতে আবু বকর
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনাই ওখানে চলে গেলেন। গিয়ে দেখছেন আল্লাহ রাসূল সেজদায় পড়ে how how করে কাঁদছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদায় রোনাজারি করছে।
হযরতে আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে বিরাট সম্মান দিয়েছেন, আমাকে সিদ্দিক উপহার দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা তুলুন, মাথা তুলুন। আমি আবু বকর আমার জীবনের সমস্ত নেকিগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মাথা তুললেন না, মাথা তুললেন না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, আপনি আমাকে মুসলমান তৈরি করেছেন, আপনি ঈমান নিয়েছেন, আমি ইনা ঈমান এনেছি, আল্লাহকে দেখেনি, আল্লাহকে না দেখে ঈমান এনেছি, আপনার কথার উপরে বিশ্বাস করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘোষণা দিয়েছেন
আমার পরে যদি কোনো নবী হতো তাহলে উমারকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠাতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের যত ইবাদত, যত নেকি আছে, সমস্ত ইবাদত, সমস্ত নেকি আপনাতে আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম।
আল্লাহ রাসূল মাথা তুললেন না,
সেজদার মধ্যে how how করে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? হবে না, হবে না। আবু বকরের কথাও শোনে না, ওমরের কথাও শোনে না। সেই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ছুটে গেলেন। ছুটে যাওয়ার পরে বলছেন, ও ফাতেমা রে, ও আমার স্ত্রী ফাতেমা,
আল্লাহ রসুলকে পাওয়া গেছে, তোমার আব্বাজানকে পাওয়া গেছে, চলো চলো তোমার আব্বাজানের কাছে। সেই সময় হযরতে ফাতেমা তুজ জোহরা
রাদিয়াল্লাহু তাআলা আনহু
হাসান আর হুসাইনকে নিয়ে
কান্না করতে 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 আল্লাহর রসুলের কাছে আসলেন। আল্লাহর রসুলকে বললেন, আব্বাজান আপনি মাথাটা তুলুন, আপনি মাথাটা তুলুন, আপনার বেটি ফাতেমা আপনার কাছে এসেছে, আপনি মাথাটা তুলুন। আমি হাসান আর হুসাইনকে দিনের জন্য, আমি দিনের জন্য আপনি কবুল করে নেন, আমি দিনের জন্য দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান আপনি মাথা তুলুন। আল্লাহর রাসূল মাথা তুললেন না।
সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন
জিবরাইলকে বললেন, জিবরাইল রে, তুমি চলে যাও, চলে যাও, তুমি আমার হাবিব, আমার দোস্তকে বলে দাও যে আমি আমার আমার হাবিবের সমস্ত উম্মতের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহর রসুল সেজদার মধ্যে কাঁদছেন, কার জন্য? এই উম্মতে মুহাম্মাদের জন্য। আল্লাহর রসুল এত পরিমাণ নির্যাতন শিকার হয়েছেন, এরকম নির্যাতনের শিকার কোন নবী হয়নি।
আল্লাহর নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে কোরআন প্রচার করার জন্য তিনি যখন তৈরি হয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন
কোরআন পাকের মধ্যে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। যখন এই আয়াত নাযিল
করে দিলেন, আর সেই সময় আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআন প্রচার করার জন্য
মক্কার জমিনে অলিতে গলিতে
আমাদের বিশ্ব নবী তিনি কোরআন প্রচার করতে লেগেছেন।
সেই সময় আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব আল্লাহর রাসূলের তারা সেই সময় মেনে নিল না।
চাচা ছিল, আর এদিকে আল্লাহর রাসূল যখন কোরআন প্রচার করছেন, সেই সময় আবু
জেহেলরা কি করলো, একটা মিটিং
ডাকলো। মিটিং ডেকে বলল যে মুহাম্মদ কোরআন প্রচার করছে, মানুষ মুসলমান হচ্ছে দলে দলে, আজকের যদি এই কোরআন প্রচার করাটা বন্ধ না করি
তাহলে আমাদের গদি চলে যাবে।
সেই সময়
আবু জেহেল বলল, এর একটা বিধি ব্যবস্থা
করা যাক। সেই সময় তারা ঘোষণা দিল যে মুহাম্মাদের কোরআন যে শুনতে যাবে, মুহাম্মাদের কাছে যে যাবে, মুহাম্মাদের কোরআনটা যে শুনবে,
তাকে দশ বছরের জেল দেওয়া হবে,
নয়তো তাকে মক্কার জমিন থেকে বিতাড়িত করে দেওয়া হবে।
এই কথা যখন পাশ হয়ে গেল,
সেই সময় সবাই বাড়িতে চলে গেল। আবু জেহেল রাত্রে ঘুমিয়ে উসপাস উসপাস করছে।
আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল উসপাস উসপাস করছে, কি হলো
ও আবু জেহেল, তুমি ঘুমাও না কেন?
সেই সময় আবু জেহেল বলছে, আরে আমার
স্ত্রী রে, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমার অস্বস্তি হচ্ছে, আমি ঘুমাচ্ছি না।
সেই সময় আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল সবে ঘুমের তন্তারা এসেছে। এদিকে আবু জেহেল
মনের মধ্যে এই নিয়ত করেছে
যে আমার ভাতিজা
মক্কার ভেতরে আসবে, কোরআন তেলাওয়াত করবে, আর আমি কোরআন তেলাওয়াত শুনতে যাব। কারণ আজকের এই কোরআন তেলাওয়াত যাতে কেউ শুনতে না যায় তার জন্য আইন করা হয়েছে। আবু লাহাব যাবে না, উতবা সাইবে সাইবা যাবে না, আর কেউ যাবে না, আমি যাব। এই রকম চিন্তা ভাবনা নিয়ে
রাতের অন্ধকারে একটা টুপি নিয়ে আর একটা কম্বল
নিয়ে দরওয়াজাটা যখনই খুলেছে,
সঙ্গে সঙ্গে একটা আওয়াজ আর যখন সেই আওয়াজ হয়েছে, উম্মে জামিলের ঘুম ভেঙে গেল।
হয়েছে।
আর উম্মে জামিলের
যখন ঘুম ভেঙে গেল, সেই সময় আবু জেহেলকে বলছে, হে আবু জেহেল, তুমি কোথায় যাও?
আবু জেহেল বলছে তুমি ঘুমিয়ে পড়ো, আমি নেতা মানুষ, আমি একটু বাইরে যাচ্ছি। তো বলছে না না, হবে না, হবে না, তুমি কয়েকদিন ধরে দেখছি তুমি ঘর থেকে বাহির হয়ে যাও, রাত্রিতে কি করতে যাও ওটা আমাকে দেখতে হবে। আবু জেহেলকে ছাড়লো না উম্মে জামিল। সেই সময় আবু জেহেল বাধ্য হয়ে তার স্ত্রীকে বলল, ও আবু ও উম্মে জামিল, শুনে নাও শুনে নাও, আমার ভাতিজা মোহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, আমি যদি ওই কোরআন তেলাওয়াত না শুনি আমি আবু জেহেল আমার রাত্রিতে ঘুম আসে না।
সুবহানাল্লাহ। আবু জেহেল কোরআন তেলাওয়াত শুনবে নবীর মুখ দিয়ে, বলছে আমি কোরআন তেলাওয়াত না শুনলে আমার ঘুম আসে না। উম্মে জামিল তখন বলছে, আবু জেহেল, তোমারও যে রোগ আমারও সেই রোগ, আমি লুকিয়ে লুকিয়ে
মুহাম্মাদের ঘরের পাশে দেওয়ালে কান দিয়ে হেলান দিয়ে নবীর মুহাম্মাদের কোরআন শুনি,
আর কোরআন না শুনলে উম্মে জামিল আমার ঘুম আসে না। এখন দুজনা কি করেছে, যাবে। আবু জেহেল বলছে যে তুমি যেও না, তুমি যেও না, তুমি মেয়ে ছেলে মানুষ, কোনো অসুবিধা হয়ে গেলে তখন আমি ধরা খেয়ে যাব। তো বলছে না আমি যাব। তো উম্মে জামিলকে সঙ্গে করে নিয়ে আবু জেহেল ঘরের থেকে বার হচ্ছে। তা বলছে শোনো, তুমি দুটো কম্বল নাও, দুটো কম্বল নাও আর একটা কম্বল জড়িয়ে নাও যেন কেউ চিনতে না পারে। রাত দুটো বেজে গেছে, যখন মক্কার জমিনে কাবা শরীফের মধ্যে চলে গেল, আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত করছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তেলাওয়াত করছে। আবু জেহেল, উম্মে জামিল কোরআন শুনছে। কোরআন শুনতে শুনতে দুজনের চোখের মধ্যে আল্লাহ এমন ঘুম এনে দিলেন, ওদেরকে নিজেদের মধ্যে বেইজ্জতি করার জন্য। কারণ আবু জেহেল আল্লাহর রসুলের শত্রুতা, প্রকাশ্য শত্রুতা শুরু করেছিল, আবু লাহাব শুরু করেছে। আবু লাহাব আল্লাহর রসুলকে দেখতেই পেতেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন,
তোমরা যে ষড়যন্ত্র করো সেই ষড়যন্ত্র আমি আল্লাহ নস্যাৎ করে দিই। সুবহানাল্লাহ।
এদিকে আবু জেহেল উম্মে জামিলকে নিয়ে কোরআন তেলাওয়াত শুনতে লাগলেন। কখন রাতের বেলা ঘুমিয়ে পড়লেন, আর সকাল হয়ে গেল, আর সূর্যের তাপ যখন তাদের মুখের উপরে পড়ল, মুখের উপরে যখন পড়েছে আবু জেহেলের ঘুম ভেঙে গেল। আবু জেহেল তখন তার স্ত্রীকে ডাকছে, এ উম্মে জামিল তাড়াতাড়ি উঠে পড়, উঠে পড়। সেই সময় ঘুম থেকে উঠে পড়ল। ঘুম থেকে ওঠার পরে উম্মে জামিল দৌড় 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 শুরু করলো। দৌড় দিতে দিতে একটা কম্বল যখন ফেলে গেল, আর এদিকে উতবা দেখলো যে একটা কম্বল পড়ে আছে। এই কম্বলটা হলো
আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল।
উম্মে জামিল সেই সময় সেই কম্বলটা নিতে ভুলে গেল। উম্মে জামিল কম্বল যখন নিল না, উতবা নিয়ে চলে গেল। আর চার মাথায় যখন একত্রিত হয়ে গেল, আর একত্রিত হওয়ার পরে উম্মে জামিল সেই সময়
বলছে, আমার একটা কম্বল হারিয়ে গেছে, একটা কম্বল তুমি আমাকে দিয়ে দাও।
উম্মে জামিল সেই কম্বলটা যেটা ফেলে এসেছিল, উতবা কি করলো, সেই কম্বলটা ঘাড়ে করে নিয়ে এসছে। ঘাড়ে করে নিয়ে আসার পরে আবু জেহেল উতবাকে জিজ্ঞাসা করছে, উতবা তুমি কোথায় গিয়েছিলে? উতবা বলছে যে আপনি কোথায় গিয়েছিলেন? এখন নেতার উপরে যখন কথা বলেছে তখন নেতা একটু রাগ করেছে। উতবা বলছে যে আপনি যদি আর বেশি কিছু বলেন আমাকে, তাহলে সব কিছু ফাঁস করে দেবে। আবু জেহেল বলছে, যদি এখন সব ফাঁস হয়ে যায় আর মক্কার জমিনে যত মানুষ আছে সমস্ত মানুষ যদি জেনে যায়, তা আমি আবু জেহেল আমার পিঠে আর মাত ধরবে না। আবু জেহেল ওখান থেকে বাড়ি চলে গেল। বাড়িতে যাওয়ার পরে আবু জেহেলের স্ত্রী উম্মে জামিলকে বলছে, তুমি যদি না যেতে তাহলে এই বেইজ্জতিটা আমার হতে হতো না। উম্মে জামিল বলছে, যেটা হবার তো হয়ে গিয়েছে, আপনি উতবার বাড়ি চলে যান। উতবার বাড়িতে গিয়ে বলুন যে এই অবস্থাটা কিভাবে নিরসন করা যাবে। উতবা তখন বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, এর কোনো বিকল্প নেই, কিন্তু এমন একটা দিন আসবে যে মুহাম্মদ মক্কার জমিনে রাজত্ব করবে, সেদিন আমাদের আর কোনো দাম থাকবে না, আমাদের কোনো চেয়ার থাকবে না। আবু জেহেল সেই সময় বলছে যে এখন যদি মুহাম্মদকে না আটকানো যায় তাহলে তো আমার গদি চলে যাবে। তখন যুবক ছেলেদেরকে ডাক, যুবক ছেলেদেরকে ডেকে বলছে, তোমরা যেন কেউ মুহাম্মাদের কথা শুনবা না, মুহাম্মাদের কোরআন শুনবা না। যুবক ছেলেরা তারা মুহাম্মাদের কোরআন শুনবে না, কথা শুনবে না, তাহলে কি হবে? আল্লাহর রসুল যে ঘরে থাকতেন সেই ঘরে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন। এখন তদানীন্তন সেই সময় আপনার ওই মেলা হতো, বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলায় বহু দেশ থেকে মানুষ আসতো। তো যুবকদেরকে বলল, যখন তারা আসবে তোমরা মোড়ে মোড়ে লাঠি নিয়ে দাঁড়াবে, যেন ওই মুহাম্মাদের ঘরের দিকে না যায়।
যুবক ছেলেরা সেই সময় কি করলো? লাঠি নিয়ে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কাছে দাঁড়িয়ে গেল। আর বাইরের থেকে মানুষজন সেই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশ দিয়ে ওই মেলায় যাবে, মেলায় গিয়ে তারা জিনিসপত্র কেনাকাটা করবে, কিন্তু ঘরটা এমন একটা জায়গায়, সেই ঘরের পাশ দিয়ে রাস্তা, যুবক ছেলেরা সেই ঘরের পাশ দিয়ে যেতে দেবে না, খানিকটা ঘোর পথে যেতে বলছে। সেই সময় বাইরের মানুষগুলো বলছে, না না, হবে না, হবে না,
আমরা পয়সা খরচ করে এসেছি, যে রাস্তা দিয়ে গেলে শর্ট হবে আমরা সেই রাস্তা দিয়ে যাব। সেই সময় আবু জেহেল যত যুবক ছেলেকে একত্রিত করেছিল,
কোন যুবক ছেলের কথাগুলো বাইরের কোনো মানুষ শুনল না।
সেই সময় সেই বাইরের মানুষগুলো আল্লাহ রসুলের ঘরের পাশ দিয়ে যেতে লাগলো। আর যেতে যেতে দেখলো যে ঘরের মধ্যে
একটা মানুষ কি যেন তেলাওয়াত করছে। আর এদিকে আবু জেহেল যেসব লোকগুলো, যেসব যুবক ছেলেদেরকে একত্রিত করেছিল, তারা বলল, এই ঘরের মধ্যে পাগল আছে, তোমরা যেন যেও না, যেও না।
আল্লাহর রসুলকে তারা পাগল বলতে শুরু করে দিয়েছে।
ও আল্লাহর বান্দারা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আল্লাহর রসুলের ঘরের মধ্যে সমস্ত মানুষ তারা প্রবেশ করলো।
যখন প্রবেশ করলো, দেখলো নুরানি চেহারা, ওরকম চেহারা তারা
দেখি নাই, দেখি নাই। আল্লাহর রসুলের জবান দিয়ে কোরআন তেলাওয়াত শুনছে, আর কোরআন তেলাওয়াত শুনে তারা মোহিত হয়ে গেছে। তারা এত জোরে রোনাজারি করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে যুবক ছেলেদেরকে বললেন,
তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা কি আমার
কথাটা শুনবে? সেই সময় যুবক ছেলেরা বলল যে আপনার নামটা কি বলুন?
বলছে আমার নাম হলো হযরতে
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম শেষ নবী, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নিয়ে পাঠিয়েছেন, কোরআন তেলাওয়াতের জন্য পাঠিয়েছেন,
তোমরা কি তোমরা কি আমাকে
নবী বলে মেনে নেবে? সেই সময় যুবক ছেলেরা বলল, আমরা আপনাকে নবী বলে মেনে নিলাম, আমাদেরকে কলমা পড়িয়ে দেন।
সেই সময় রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবক ছেলেদেরকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। আর যখন তারা মুসলমান হয়ে গেল, আবু জেহেল তখন বলছে সব শেষ হয়ে গেল।
আবু জেহেলের তখন গদি নড়াচড়া করছে। আল্লাহর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার হাবিব, আপনি যে ইসলামটাকে প্রচার করার জন্য আপনার বাইরের দেশে যেতে হতো, সেটা আপনার আর কষ্ট করে যেতে হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন ওরা যে প্ল্যান করেছিল, ওরা যে ষড়যন্ত্র করেছিল,
সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দিয়ে ইসলামটাকে তামাম বিশ্বের জমিনে ছড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ।
আজকের এই ইসলামটা আমাদের ভারতবর্ষে এমনি এমনি আসেনি। যত অলি আউলিয়া আছে সমস্ত অলি আউলিয়াদের মাধ্যম দিয়ে আমরা এই ইসলাম পেয়েছি। গতকালকে একটা আমি ভিডিও দেখছি, সেই ভিডিওতে আমাদের।